আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে পাখপাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 28 মার্চ 2025, চলে এসেছি mirpur 1 পাখিরহাটে। আর অল্প কিছুদিনই আছে আপনার ঈদের পূর্বে, যার কারণে আজকে মানুষ অনেক কম চলে আসছে। স্বাভাবিক বশতই সবাই গ্রামের বাড়ি গেছে বা কেউ কারো বাসায় গেছে সবার প্রিয়জনের সাথে ঈদ করতে, তো যার কারণে আজকে মানুষটা একটু কম। তারপরেও কিছু পাখি এসেছে যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনাদের দেখানোর জন্যই মূলত রোজার মধ্যে আসা। তো চলুন কি কি পাখি এসেছে দেখানোর চেষ্টা করি। তাছাড়া এটা লোকেশন mirpur 1 কাঁচা বাজারের পিছনেই, রোজ শুক্রবার বসে সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে। তবে সব থেকে বেশি জমজমাট থাকে 11টা থেকে 12টার দিকে। তো চলুন কি কি পাখি আসছে, বিড়াল আসছে, সব কিছু দেখানোর চেষ্টা করি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর পাখির বাচ্চা দেখতে পাচ্ছি, এক বক্স ভর্তি
এই যে এখানে আছে ভাই, এই যে এগুলো হলো আপনার হলো তোতা পাখির বাচ্চা।
তোতা পাখির বাচ্চা,
হ্যাঁ তোতা, যেগুলো আপনার মদনা তোতা বলা হয়। হ্যাঁ এগুলো পার পিস হলো 2000 টাকা, পার পিস 2000 টাকা।
2000 করে,
এই ঈদের অপরকে এইভাবে 2500 3000 টাকা করে বিক্রি করতেছি বাচ্চাগুলো। 2000 হলে নিতে পারবে, নিতে পারবে।
খুবই সুন্দর মাস, 2000 হলে নিতে পারবে।
পরে যে এখানে আছে আপনার হলো টিয়া পাখির বাচ্চা, যেটাকে বলা হয় Indian ringneck.
আচ্ছা, Indian ring neck, মাশাআল্লাহ,
হ্যাঁ এগুলো 4000 টাকা পার পিস বিক্রি করতেছি, ঈদের অফারের জন্য মাত্র 3000 টাকা পার পিস।
3000 টাকা পার পিস,
3000 টাকা পার পিস হলে এগুলো নিতে পারবে।
খুবই সুন্দর।
হ্যাঁ এখানে আছে totar baccha আছে, কয়েকটা tiar baccha আছে।
আর অনেক সাইজেরও আছে, নিতে পারবে।
হ্যাঁ এই যে টিয়ার বাচ্চা আরও একটা আছে, এই যে
এগুলো ছেলে মেয়েটা চেনার উপায় আছে কোনো? এই
ছেলে মেয়ে ভাই ঠোঁট দেখে আর মাথা দেখে চেনা যায়, মাথা দেখে চেনা যায়।
ঠোঁট আর মাথা দেখে।
তারপরে যে এখানে আছে আপনার এই সিজনে তো ধরেন নাই, সিজন শেষ, আপনি পাকিস্তানি chondona র বাচ্চা তো আমাদের কাছে আছে।
পাকিস্তান অল্প কিছু পিস আছে, খুবই সুন্দর,
হ্যাঁ এগুলো যদি নেন অনলি 5000 টাকা পার পিস, 5000 টাকা।
5000 টাকা পার পিস।
এই রমজান মাস, রমজান শেষ, ঈদ আইসা পড়ছে, এই ঈদের উপলক্ষে 5000 মতো রাখা যাবে।
আচ্ছা, 5000 রাখা যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ 5000 টাকা রাখা যাবে।
এখানে আপনার হ্যান্ড কোনোর
আর এখানে আছে আপনার হলো কুনুর পাখি, এখানে আছে আপনার হলো পাইনাপেল কুনুর আছে 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস, টেম কোনোর খুবই সুন্দর।
জি 3500 টাকা পার পিস। জি এই যে দুইটা সাইজ আছে দেখেন।
কোনোর আরও আছে দুই সাইজ, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এখানে এগুলো কি আপনার
হ্যাঁ এগুলো আমার লাভবার্ড, এগুলো আপনার হলো পার পিস পড়বে আপনার হলো 2500 টাকা, জোড়া নিলে 5000 টাকা, red opaline.
লাভবার্ডগুলো কত করে? Red head opaline
হ্যাঁ আর নিচে একটা ককাটেল আছে, ককাটেলটা নিলে 2500 টাকা পড়বে, এটা ফিমেল।
2500 টাকা ফিমেল। তা ভাই নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হলো 01931122758, লোকেশন ঢাকা mirpur 1। আইসা কল দিলে পাখি নিতে পারবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কেউ যদি ভিডিও চায় পাখির ভিডিও করে দেওয়া যাবে।
আচ্ছা শাহিন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছে। অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি, সানকোনর আছে, পাইনাপেল কোনর আছে, তো সবই জানবো আমরা।
জি ভাইয়া।
কি কি পাখি আছে এখানে?
হ্যাঁ, সানকুনুর আছে, সুপার টেম করা, এখনো হ্যান্ড ফিট করাতে হয়।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা,
দাম চাচ্ছে 12,000। হ্যাঁ, আর রিং নেটটা চাচ্ছে ভাই 13,500।
13,500 টাকা, মাশাআল্লাহ, খুবই সুন্দর,
500, হ্যাঁ, 35 দিনের বাচ্চা। আর হ্যাঁ, এই যে সাইজ কোয়ালিটি দেখলেই সবাই বুঝবে।
অনেক ভালো।
আর
আর এই যে পাইনাপেলের বাচ্চাগুলো, পাইনাপেল কোনো গ্রিন চিক কোনো 3000।
3000 টাকা, খুবই সুন্দর ঈদের জন্য।
হ্যাঁ, ঈদের জন্য আর কি। হ্যাঁ, আর ব্লু কোনুর আছে 2 পিস। এই এমনিতে নর্মালি সেল করি 4500, 5000 করে, আর ঈদ উপলক্ষে 4000।
আচ্ছা, 4000 টাকা, মাশাআল্লাহ, অনেক সুস্থ হেলদি।
হ্যাঁ মাশাল্লাহ, প্রত্যেকটা বাচ্চা।
আর নিচে আরো লুটিনো আছে,
আরও লুটিনো বাচ্চা আছে, কারো লাগলে বলতে পারে। আর একটা আছে বড়, এই যে মাশাল্লাহ, এটা প্রায় 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস,
হ্যাঁ, নিউট্রিবার্ড খাওয়াচ্ছি তো, এর জন্য বডি ফিটনেস মাশাল্লাহ অনেক।
অনেক ভালো,
তো এটার দাম চাচ্ছি আমি 15,000।
15,000 টাকা, খুবই সুন্দর।
আরেকটা আছে, এটাও সেম 15,000।
আর 15,000 টাকা,
পাইনাপেল কোনোর একটা আছে সুপার টেম করে এবং হাইপার রেড ফ্যাক্টর, এটার দাম চাচ্ছি হলো 6000। ঈদ উপলক্ষে 5500।
6000 টাকা, 5500 টাকা ঈদ উপলক্ষে অফার।
হ্যাঁ, আর যে ককাটেল একটা আছে ভাইয়া, ও কিন্তু কথা বলে।
কথা বলে মাশাআল্লাহ।
হ্যাঁ, ও কথা বলে, ও জ্যাক বলে আর মিঠু বলে, স্পষ্ট এবং super flying tame.
জ্যাক আর মিঠু Super flying time, অনেক, 4000 টাকা।
হ্যাঁ, ওর দাম চাচ্ছি ফিক্সড 4000 টাকা। হ্যাঁ, আর বাজরিগার আছে, বাজরিগার এই জোড়াটা 2500 টাকা।
জাপানিজ
আর এটা একটা সিঙ্গেল মেল, এটার দাম চাচ্ছি 1500 টাকা। আর হ্যাঁ, জি জি, গরমের জন্য।
1500 টাকা। আর এখানে কলমি শাক খাইতে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর এই জোড়াটা
এটা আজকে ডিম দিয়ে দিছে সকালে।
ডিম দিচ্ছে, আচ্ছা খুবই সুন্দর, 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা। হ্যাঁ,
আর এই সানকোনোটা নিচে 13,000 টাকা।
এটা 13,000।
তো আপু নাম্বারটা বলেন।
01 26 43 43 188 88।
0140 26 43 43 188। আচ্ছা আপু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর বিড়াল আনছেন কিছু, আমরা দেখি আসলে। এটা কি বিড়াল ভাই?
ভাই এটা পার্সিয়ান মেল ভাইয়া, ট্রিপল কোটের, একদম হাই কোয়ালিটি মিউটেশন।
তো বিশাল বড় বিড়াল,
কি হয়েছে? খাপা না
খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কি কোন কোন কোটে আছে? এটা ট্রিপল কোটে।
ভাই, ট্রিপল কোটে এটা।
এটা ডলফেসে তো।
জি জি, ডলফেস মেল ভাই এটা।
মেল না ফিমেল বললেন? মেল।
জি ভাই, এটা আস্কিং প্রাইস 15,000 টাকা, যদি কেউ জোড়াটা নেয় 25,000 টাকা রাখবো।
দাম কত চাচ্ছেন? জোড়া এই লালটা সহ ফিমেল এটা।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল, লালটা ফিমেল।
আচ্ছা, এখানে অনেক সুন্দর একটা ক্যালিকোর বাচ্চা আছে, ক্যালিকোটা দেখি আমরা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বয়স কতদিন আছে?
ওর বয়স 2 মাস ভাইয়া।
2 মাস।
জি
আচ্ছা ভাই, এইরকম মানে যে ভ্যাকসিন তো মনে হয় 2 মাসের পরে দিতে হয়, বা
হ্যাঁ ভাই, ভ্যাকসিন হচ্ছে আপনার র্যাবিসটা বাচ্চা হওয়ার পর পরই দেওয়া যায়, কিন্তু ফ্লুটা দেওয়া যায়, কিন্তু র্যাবিসটা হচ্ছে 3 মাসের আগে দেওয়া যায় না।
3 মাসের আগে দেওয়া যায় না,
র্যাবিসটা 3 মাসের আগে দেওয়া যায় না, ফ্লুটা বাচ্চা হওয়ার পর পরেও দেওয়া যায়।
বাচ্চা হওয়ার পরপরই দেওয়া যায়।
এটা অনেকে দেখবেন 2 মাসে দিয়ে দেয়, অনেকে 1.5 মাসেও দিয়ে দেয়, বাট কিন্তু দুইটা যদি কেউ একসাথে দিতে চায় সেক্ষেত্রে সবাই সাজেস্ট করে, ডক্টরও সাজেস্ট করে 3 মাস বয়স হওয়ার পরে দেওয়ার জন্য।
আচ্ছা, এরকম একটা বাচ্চা পালার ক্ষেত্রে মাসে কিরকম খরচ হয়?
ভাই কস্টিং পার মান্থ 3000 টাকা।
3000 করে খরচ হয় যদি ভালো করে পুষতে চায়।
ভালো করে বুঝতে cat food, litter train up করতে পারবে লিটারে, হ্যাঁ সব সব।
সেক্ষেত্রে কি যে cat food, তারপরে সব খুবই সুন্দর। আর ক্যাট ফুড থেকে কি আপনার র যে বয়েল চিকেন করে যে দেয় ওটা বেস্ট?
ভাই চিকেনটা সব থেকে ভালো হয় যদি চিকেন, মাছ এগুলো ওদেরকে খাওয়ানো যায়, পালা যায়, তাহলে সব থেকে ভালো হয়।
খুবই সুন্দর। আর এটার দাম কত জানি বললেন?
এটা 16,000 টাকা যাচ্ছে, 15,000 টাকা হলে সেল করবো
15,000 হলে সেল করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এই ছিল আজকে আপনার বিড়াল
ভাই। এখানে আরো দুইটা আছে, এটা জিঞ্জার কালার ফিমেল, এটা হ্যাঁ হ্যাঁ।
ফিমেল। আচ্ছা, তো এটার দাম কত পড়বে?
আর এখানে এটা 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি,
আর নিচে আরেকটা আছে
এটা প্রেগনেন্ট ফিমেল, ওর 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Mobile number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আর ঈদে যদি কেউ নিশ্চিন্তে বিড়াল রেখে বাড়ি যেতে চায় আনন্দের জন্য, তার আদরের বিড়াল সন্তানের মতো আমাদের কাছে খুব যত্নে থাকবে, এতটুকু নিশ্চয়তা দিতে পারে আমাদের ফুস্টার হোমে।
ফস্টার যত্নে থাকবে তো ভাই, আবার বেঁচে দেবেন না তো?
ভাই এতটুকু বিশ্বাস তো আপনি অন্তত করতে পারেন আমাকে, আর এবং আপনার দর্শকরা সবসময় বিশ্বাস এবং আস্থার সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
না অবশ্যই, মজা করলাম, উনি অবশ্যই বিশ্বস্ত উনি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, আসসালাম।
আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন মাইন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে অনেক সুন্দর কালেকশন আনছেন মাশাআল্লাহ।
জি ভাই
তো আমরা একটা একটা করে দেখি। তাছাড়া আজকে তো কাইকটা মনে হয় দেখতে পাচ্ছি না, বিক্রি হয়ে গেছে?
অবশ্যই। কাইকটা ভাই সেল হয়ে গেছে ভাই, সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ভাই। কিরকম দামে সেল হয়েছে ভাই?
ধরেন 60-এর উপর হয়ে গেছে।
60-এর উপরে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এরকম পাখি বললে তো তাইলে আরো আনে দেওয়া যাবে।
যে কোনো পাখি চাইলে দেওয়া যাবে ভাই, যে কোনো পাখি।
আমরা রিংনেক দিয়ে শুরু করি।
হ্যাঁ এখানে 3 কালার রিংনেক আছে, এটা হচ্ছে লেস উইং।
লেস উইং,
হ্যাঁ এটার মাথার লেজ হবে যে সাদা কালার, দেখেন এই যে সাদা, আর বডি হচ্ছে আকাশি কালার, এই যে আকাশি কালার।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটার বয়স হচ্ছে আপনার 2 মাসের কাছাকাছি। প্রাইসটা হচ্ছে 13,500 টাকা। আপনার চ্যানেলের নাম বললে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
অবশ্যই আপনার চ্যানেলের নাম বলতে হবে, পাখপাখালির নাম বললে 12,000 টাকা পেয়ে যাবে লেসুইংটা।
নাম বলতে হবে। যাক আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
আর এখানে হচ্ছে ইউলো হলেট ব্লাড লাইনের, এইটা বয়স হচ্ছে আপনার 30 দিনের কাছাকাছি। প্রাইসটা হচ্ছে 13,500 টাকা, আপনার চ্যানেলের জন্য মাত্র 13,000 টাকা।
13,000 টাকা,
আর এখানে যে দুটো আছে এইগুলো হচ্ছে 12,500 করে রাখা যাবে। এটাও হলেট ব্লাড লাইন, যে দেখেন ঠোঁট একেবারে লাল।
খুবই সুন্দর, একদম লাল টকটকা
আর হ্যাঁ এখানে আরও কিছু পাখি আছে, এখানের ভিতরে একটা ঢাইলট আছে ভাই, একটু দেখাই আপনাকে।
ভায়োলেট,
সব একটি দেখেন, খাবার খাওয়ার জন্য পাগল।
খুবই সুন্দর।
ঢুকো ঢুকো।
তো এগুলো কত করে পড়বে আনুমানিক?
এইটা পড়বে হচ্ছে ভাই 4000 টাকা। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টরি, দেখেন পুরো লাল টকটকা।
4000। একদম লাল টকটকা।
আর পাইনাপেলগুলো পড়বে হচ্ছে 3000 করে, ব্লু কুনোগুলো হচ্ছে 3500 করে। এইসব ব্লু কুনোর এগুলো 3500 করে।
3500 করে। খুবই সুন্দর।
আর এইখানে দুইটা সানচিক কুনুর আছে, এটা প্রাইস পার পিস হচ্ছে 12,000 করে।
12,000।
আর এখানে সবগুলো কিন্তু টেম করা ভাই, সুপার টেম।
টেম করা।
গ্রিন চিক পাইনাপেল কুনুর মাত্র 3000 করে।
3000 করে।
আর এইখানে সেম দাম, ব্লু কুনুরগুলো হচ্ছে 3500 টাকা, পাইনাপেলগুলো 3000, ভায়োলেট হচ্ছে 4000 করে।
4000 করে। তো ভাই নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার দিলে অনেকেই ফোন নাম্বার পায় না, মাহিন ভাই আপনার নাম্বার থেকে ফোন করছিল আপনার চ্যানেল থেকে, বলে যে ভাই আপনার নাম্বারটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যদি ফোনে না পান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01618248038, লোকেশন হাসনাবাদ, কেরানীগঞ্জ। সারা বাংলাদেশে পাখি ডেলিভারি করা পসিবল, যে কোনো জায়গা বাংলাদেশে, যে কোনো জায়গা।
যে কোনো জায়গায়। তো মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি ছিল। তো ভাই ভালো থাকবেন। আর আপনাদের তো মনে হয় একটা ফার্মও খুলছে, আর কে খানে ভেরি।
ফার্ম আর কে খান এভিয়ারি।
আপনার তো ইউটিউব চ্যানেলও আছে মনে হয় একই নামে।
আর মাহিন ভাইয়ের জি ওই নামে হচ্ছে ইউটিউব চ্যানেল। মাহিন ভাইয়ের দাওয়াত ছিল, মাহিন ভাই একটু কাজে ব্যস্ত ছিল, যে জন্য আসতে পারে নাই, ইনশাল্লাহ আবার যাবে সামনে যাবে।
তো ইনশাল্লাহ সামনে সরাসরি একদিন খামারে যায় ভিডিও হবে।
জি ভাই ইনশাল্লাহ।
তো আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
জি মাহিন ভাই, ঈদের শুভেচ্ছা রইল আপনাকে, ধন্যবাদ।
ভাই আপনার এখানে অনেক সুন্দর লাভবার্ডের বাচ্চা আছে, সব হোম ব্রিডের বাচ্চা।
জি ভাই, সব হোম ব্রিডের বাচ্চা ভাইয়া। জি ভাই, এটা পার ব্লু অফলাইন বলে।
এটাকে কি বলে মিউটেশনটা? অপালাইন।
জি,
তো এটার দাম কিরকম পড়বে?
এটার দাম চাচ্ছি 3500 টাকা। এটার কালারটা দেখেন মাত্র আছে।
কালারটা দেখার মতো, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এখানে আরেকটা আছে
না, এটা চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা।
জি, এটা 2000 টাকা যাচ্ছে।
2000 টাকা।
আর এগুলা চাচ্ছি 1500 করে, একটা খাবার দিয়ে দিব স্যার।
খাবার দিয়ে দেবেন সাথে, খুবই সুন্দর।
জি
আর অপালাইনও আছে আপনার কাছে?
জি, এটাই লটিন অপার লাইন।
অপালাইন অনেকগুলো আছে, ক্রিমিনও একটা আছে
হ্যাঁ, ক্রিমিন এটা 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা। খুবই সুন্দর। তো ভাই নাম্বারটা বলে দেন আপনার।
01331358694, বসুন্ধরা।
লোকেশন বসুন্ধরা।
জি ভাই, জি একটা খাবার ওই পাখির সাথে দিয়ে দিব আমি, যে এটা 1500 টাকা পড়বে, একটা খাবার দিয়ে দিব।
আর সাথে হচ্ছে খাবার আছে, খুবই সুন্দর। আচ্ছা ভাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
ভাই কি আনছেন এটা?
জি ভাই, এই তো ভাই একটা Indian ring neck.
Indian ring neck একটাই আনছেন?
জি, দুই পিস ছিল, এক পিস নিয়ে গেছে আর একটা আছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ। তো একটু আমরা দেখাই আরো ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর। তো ভাই এটার দাম কত পড়বে?
এটা ভাই 3500 টাকা দাম চাচ্ছি, 3500।
3500 করে।
এখন তো সিজন না।
আচ্ছা এই সিজন না, এটা পালন পদ্ধতিটা কিরকম ভাই?
হ্যাঁ ভাইয়া,
পালন পদ্ধতি কিরকম?
আসলে এটাকে এখন এমন জায়গায় রাখতে হবে যে জায়গাটা মানে গরমও না ঠান্ডাও না।
আচ্ছা
আর এদেরকে দিনে 3 বেলা হ্যান্ড ফিড করাইতে হয়।
3 বেলা হ্যান্ড ফিড করাইতে হবে।
হ্যাঁ,
খুবই সুন্দর। হ্যান্ড ফিডে কি খাওয়াচ্ছেন?
এটাকে হ্যান্ড ফিডে খাওয়াচ্ছি ভাই, একটা খাবার আছে লিকুইড, কেউ লাগলে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আপনার স্পেশাল খাবার। আচ্ছা খুবই সুন্দর। তবে আপনার নাম্বারটা বলে দিন।
01912784678, mirpur 6।
লোকেশন mirpur 6।
জি,
আচ্ছা আরিফ ভাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
ভাই এখানে তো অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
তো এখানে কি কি বাচ্চা আছে ভাই?
ককাটেল, কনুর পাখি, তারপর লাভবার্ড, বাজরিগা।
তো ভাই এগুলো কত করে পড়বে?
লুটিনোগুলো 2500 টাকা করে দাম দিচ্ছি, অবশ্যই আপনার চ্যানেল থেকে এসে থাকলে 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব,
500 করে।
2000 টাকা করে লুটিনো।
আচ্ছা ভাই এগুলোর দাম কত করে?
ওটা 3000 টাকা।
3000 টাকা। আর কোকাটেলগুলো
কোকাটেলগুলো আপনার 1500 টাকা করে।
1500 করে।
হুম।
আচ্ছা, আরো কমাই দিচ্ছে দাম। আর লাভবার্ডগুলো
ঈদ উপলক্ষে 1200 টাকা।
1200 টাকা। তো ভাই নাম্বারটা বলে দিন আপনার,
01857771283, mirpur 1।
আর লোকেশন mirpur 1। আচ্ছা ভাই ভালো থাকবেন। ভাই কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ঈদ তো চলে আসছে ভাই,
ভাই ঈদ চলে আসছে, 2 দিন বাদে ঈদ, তো এই জন্য নিয়ে আসলাম একটু নতুন একটা অফার নিয়ে আসি। কেন আমি তো প্রতি ঈদের আগে একটা করে অফার আনি, এটা ভালো করে জানেন আপনি। তো আমার কাছে কিন্তু কোয়ালিটিফুল বাচ্চাগুলো পেয়ে যাবেন। আর শুধু এই পাখি না, আপনি যদি গেরে প্যারট, ম্যাকাওর বেবি চান, এটাও আমার কাছে আছে। তারপরে মুলাক্কান লরির বাচ্চাও আছে। আপনি যে কোনো চান, অ্যালেক্স চাইলে অ্যালেক্সও দুইটা বেবি হবে আমার বাসায়। তো আপনারা যে কোনো পাখি চাইলে কিন্তু আমার কাছে আল্লাহর রহমতে পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আজকে হাটে নিয়ে আসছি হচ্ছে আপনার এই যে কিছু অল্প কিছু কালেকশন নিয়ে আসছি। প্রথম দেখাবো হচ্ছে লরি দিয়ে আমরা, হ্যাঁ লরি কেট, আপনার red collar lory, rainbow lory.
লরি খুবই সুন্দর,
তো এটা হচ্ছে, এটার এজ হচ্ছে আপনার 1 মাস, 1 মাস।
1 মাস,
এটা দাম হয়েছে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
তারপরে হচ্ছে আপনার pineapple conure, pineapple apple conure red double factor, হ্যাঁ পার পিস হচ্ছে 3,000 টাকা, 3,000 টাকা।
red double factor, খুবই সুন্দর, লাল হবে, 3000 টাকা।
তারপরে এখানে আছে হচ্ছে আপনার ব্লু কোনুর, ব্লু কোনুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু, হ্যাঁ ব্লু কোনুর, ব্লু কোনুরটা হচ্ছে আপনার 4,000 টাকা পিস, পার পিস 4,000, পার পিস 4,000 টাকা।
ব্লু কোনো, আচ্ছা 4000 টাকা পিস।
তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা হল্যান্ডিয়ার রিংলেট টিয়া, হল্যান্ডিয়ার এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ঠোঁটটা দেখেন লাল, আপনি যেটা হল্যান্ডিয়ার হবে সেটা কিন্তু আপনার ঠোঁট লাল থাকবে এবং কালারটা ফুল মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, বডি বিভিন্ন ভালো থাকবে।
লুটিনো, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
তারপর কিন্তু এখানে পাচ্ছেন আপনার ইয়ার বাচ্চা পাচ্ছেন রিংলেট টিয়া, হ্যাঁ রিংলেট টিয়া, রিংলেট টিয়া হচ্ছে মাত্র 3500 টাকা পার পিস, 3500 টাকা পার পিস।
রিংনেক টিয়া 3500 টাকা, 3500 টাকা।
তারপর এটাও কিন্তু 3500 টাকা পার পিস।
আর চন্দনাটা
চন্দনাটা হয়েছে আপনার 5,500 টাকা, 5,500 টাকা।
5,500 টাকা। অনেক চঞ্চল পাখিগুলো,
পাখিগুলো ভাই অনেক দুষ্ট ভাই, দেখেন না ছোট বাচ্চা তবল লাফালাফি চঞ্চল, যত চঞ্চল হয় ততই পাখির সাইজ ভালো থাকে মাশাআল্লাহ।
এটাই ভালো, মানে যত চঞ্চল অ্যাক্টিভ ভালো। তো আপনাকে কষ্ট না দিয়ে ভাই আপনার নাম্বারটা বলে দেন।
01859513089, লোকেশন ঢাকা mirpur 1। নাম্বারটা আবার বলতেছি 01859513089। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আর কোনো পাখি চাইলে তো আপনি আইনে দিতে পারবেন, ডেলিভারি হবে,
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি হবে। আর চাইলে আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে মাল দেখতে পারেন।
দেখতে পারবে, তা
আর ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ 500, ঢাকার ভিতরে হলে হাতে মাল পেয়ে টাকা দিবেন, হাতে আগে মাল পাবেন তারপর টাকা দেবেন, আগে আমাকে ডেলিভারি চার্জও পাঠান লাগবে না ভাই, কেন অনেকজনে ভাই বিশ্বাস করেন না।
টাকা দিবে। আচ্ছা
আর যদি আপনারা বিশ্বাস না করেন, mirpur 1 নম্বর আমার দোকান আছে, আইসাই mirpur হাটে আমার নাম বললে হবে পাখি মাহিন, আমার দোকান আপনাদের দেখায় দেবে ইনশাল্লাহ।
দেখা দেবে না। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।